তোর বাইরে বাইরে থেকে 2 লাখ টাকার কথা, আনস টাকা হারাম, আনস টাকা। হ্যাঁ
আজকে এই পানি ওরে খামু।
হ্যাঁ,
আমি এখন এই জায়গায় পানি এনে দিতেছি, তারপরে আমার উপর এত অত্যাচার।
তুই করলি না আজ তোর খামু। এই ধর ধর ধর।
এই গাড়ি, এই দাঁড়াও, এসে পড়লাম। আচ্ছা, কত টাকা হয়েছে?
50 টাকা।
এই যে নিন।
বিথি, তুমি তুমি এই জায়গায় এই অবস্থায় তুমি ঘোড়া গাড়ি চালাইতেছো? কি ব্যাপার বিথি, আমার সন্তানটা কই?
তোমার সন্তান এই যে, এই যে তোমার সন্তান।
কিন্তু তুমি ঘোড়া গাড়ি কেন চালাইতেছো বলো? আচ্ছা, প্রবাসে থেকে আমি এত পরিশ্রম করে টাকা পয়সা পাঠিয়েছি যাতে করে তোমরা সুখে থাকতে পারো, যাতে আমার পরিবারটা ভালো থাকতে পারে, যাতে অভাব অনটন না পড়ে। আর তুমি তুমি কিনা আজকে এই ঘোড়া গাড়ি চালাইতেছো কেন বলো?
ঘোড়ার গাড়ি চালাবো না তো কি করবো? এই যে তুমি বিদেশ চলে গেছো গা, একটা বার আমার খোঁজ খবর নিয়ে দেখছো? তুমি তোমার মা বাবা বোনের সাথে সবার সাথে কথা বলো, কিন্তু আমার কথা একবার জিজ্ঞাসা করছো? করো নাই। আমি কেমন আছি, কি অবস্থায় আছি, কি খাই, কি পড়ি না পড়ি, কিচ্ছুরই খোঁজ খবর নাও নাই।
বিথি, আমি সারা দিন প্রবাসে পরিশ্রম করার পর যখন আমি বাসায় আসতাম তখন তো আমার তোমাদের কথা খুব মনে পড়তো। তখনই আমি ফোন দিতাম যে তোমরা কেমন আছো না আছো সেটা জানার জন্য। আমি যখন ফোন দিতাম তখন বাবা মা বলতো যে তোমরা খুব ভালো আছো, তোমরা বিভিন্ন রকমের জায়গায় ঘুরতে গেছো, তোমরা ব্যস্ত আছো, সেজন্য হয়তো বা তোমাদের কোনো খোঁজখবর নেওয়া হয়নি, কিন্তু আমাকে তো তারা বলতো তোমরা খুব ভালো আছো। আমি সেই জন্যই তো তেমন কিছু মনে করিনি।
না, তোমার মা বাবা যা বলেছে সব মিথ্যে কথা বলেছে। জানো আর একটা কথা, তোমার মা বাবা সারা দিন আমার সাথে অত্যাচার করেছে। শোনো তাহলে।
আই কইছি বান্দির ঘরে বান্দি, এই বান্দির ঘরে বান্দি, ওঠ ওঠ কইছি। এই সারির মধ্যে পানি দিবার কইছি, ঘরে খাবো করে, আর তুই এখনো পানি দাস নাই। এই বান্দির ঘরে বান্দি, পানি কি এই পয়সা পানি তুই খাবি না তোর মাই আজকে তুই খা, তুই খা, খা কইছি, খা।
মারো মা, বেশি করে মারো। শুয়া বসে খাইতে খাইতে হাতির মতো মোটা হইতাছে। কাম কারা করবো? কাম কি তোর বাপের বাড়ি থেকে এসে কাম করে দিয়ে যাবো নাকি তোর মায়?
আগেই কইছিলাম তোরে এই গরিব গরিব মেরে বিয়া করম না পোলারে। হ্যাঁ, বাবার বাড়ির থেকে টাকা নিয়ে যাবো, জমি বাইছে আমার পোলারে বিদেশ পাঠালাম। এই তোর বাবার বাড়ির থেকে 2 লাখ টাকার কথা, আনস টাকা হারাম তো, আনস টাকা। হ্যাঁ
আজকে এই পানি ওরেই খাবো।
খা,
আমি এখন এই জায়গায় পানি এনে দিতেছি, তারপরে আমার উপর এত অত্যাচার।
তুই করলি না খা, আজ তোর খামু। এই ধর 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 ধর, তোমার বাচ্চা খা।
যাও খা, বেশি করে খা।
এই
হ বাবা, আমরা ভালো আছি, তুই ভালো আছিস? ওগো, বিদেশ থেকে লিটু ফোন দিছে, নাও কথা কও।
দাও দাও দাও। বাবা তুই কেমন আছস? হ, তোর মা আমি খুব ভালো আছি। তোর ও তোর বউয়ের নাগে, তোর বউয়ের নাগে তো ওই ফল ফলান্তি তো মেলাটে করে কিনে দেই, ফ্রিজে রেখে দেই। তারপরে হয় তোর বউ তো গোড়ার মধ্যে হুয়ে হইছে। এই
হ বাবা, ফোন আমগর ঘরে কি ফিরে যাচ্ছে ক? তোর বাপে এতগুলা করে ফল ফলান্তি আনে বৌমারে খাওয়াবো করে, সেই ফলান্তি আরেকজনের ঘরে না রাইখা আহি। আর জানোস তো বাবা, আমরা কি যত্ন করি বৌমারে, ঠ্যাং টিপে দেই, পা টিপে দেই, মাথা হাত বুলায় দেই, বৌমা কিচ্ছু করে না। আরেকটা কথা শুন বাবা, সামনের মাসে কিছু টাকা পাঠাস বেশি করে, বৌমার ডেলিভারি করার লাগবো তো, এগুলো টাকা পয়সা জমান লাগবো, ডাক্তার ঠিক করে রাখার লাগবো, গাড়ি ঠিক করে রাখার লাগবো। শোন, তোর বাবা একটু কামে ব্যস্ত তো, তাই কথা কইতে পারবো না, এখন রেখে দেই বাবা, পরে আবার কথা কমনি। হ্যাঁ, ওই সতীনার্জি, ফোন দেখলেই আমার পুরো ফোন দিলেই দৌড়ে আস। এই তোর বাপের টাকা ফোন করছি। হ্যাঁ, এই কাম কাজ ফেলাইছে, এনে খাস গলা দুধ টাইনে বাইরে কথা করার জন্য না। এই যা যা কইছি কাম কর।
একটু ফোনটা দিতেন, কথা কইতাম।
এই হারামজাদার বাচ্চা, তোর ফোন করার দিমু, তোর বাবার টাকাতে ফোন করছি, পোলা বিদেশ থেকে ফোন করলে আমরা করমু, তুই খালি চাই চাই ফোন দি, যা যা কাম কর, যা যা তোর বাচ্চা।
দেখছো গলা টানা ফেলাই দিছি না কথা কবা।
শুনো, টাকা পাঠাইলে না আমার নাকি একটা ঘড়ি কিনে দিতে পারো এডু।
আচ্ছা ঠিক আছে।
চলো।
বুঝতে পারছি সবকিছু এখন আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। এর একটা বিহিত আমি করবই। নাও চলো আমার সাথে এসো।
মা, বাবা, কোকিলা, বিথি, আরে কোথায় তোমরা?
আরে আমার বাবা আইছে দি, কতদিন পর আইছে।
<laughs> লিটু আইছ, দে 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 ব্যাগ দে,
বাবা তুই কি আছিস?
কি নিয়ে আইছো ভাই?
আরে নিয়ে এসেছি, সবকিছুই নিয়ে এসেছি।
বাবা তুই আবি আমার একটু খবর দিয়ে আবি না, তাহলে আমি তোর জন্য কত কিছু রান্না করে থুইতাম।
আমি প্রাইভেট কার নিয়ে গেতাম।
ইয়ে আসলে বিথিকে তো দেখছি না, ও কোথায়?
ও বাবা বিথি না, ওই যে ওর মা বলে অসুখ, পরে আমি 2 ব্যাগ ফল ফলা দিয়ে আপেল কমলা দিয়ে পাঠাই দিছি, বোধহয় পড়াবো।
আরে হ বাবা, তোর বাপে গাড়ি দিয়ে আগাই দিয়ে আইলো তো।
ও আচ্ছা তাই না, তাহলে ওই মেয়েটাকে কি কি চিনতে পারছো?
হ
চিনতে পারছো তোমাদের বৌমাকে? ও এখন চিনবে কি করে? তোমরা তো বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো, তার উপর দিন রাত নির্যাতন করেছো। আচ্ছা আচ্ছা বাবা, আমি প্রবাসে গিয়েছিলাম তোমাদের কাছে আমার স্ত্রীকে আমানত হিসেবে রেখে, তোমরা কি করেছো? তার উপর দিনের পর দিন নির্যাতন করেছো। আরে প্রবাস থেকে আমি এত টাকা পয়সা ইনকাম করেছি, তোমাদের কাছে পাঠিয়েছি যাতে করে আমার পরিবারটা ভালো থাকতে পারে, কিন্তু কিন্তু শুধুমাত্র আমি তোমাদের সুখের জন্যই পাঠাইনি, আমার স্ত্রী আমার সন্তানের সুখের জন্য পাঠিয়েছি। তোমরা তা ভোগ করে আমার স্ত্রী আর সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছো। কেন বাবা বলো কেন?
বাবা
আচ্ছা তুমি তো আমার বাবা, তুমি তো ওরও বাবা তাই না? যতই তুমি শ্বশুর হও, তুমি কি পারতে না নিজের মেয়ের মতো ওকে ভালোবাসতে? তুমি কি করেছো? তুমি হারামিগিরি করেছো, তুমি আমার টাকা খেয়েছো, পাশাপাশি আমার স্ত্রী আর আমার সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছো। মা কি হলো, কিছু বলছো না কেন? তুমি এটা কিভাবে করতে পারলে? তুমি না মা, তুমি আমার মা। আরে তোমার মেয়ের মতোই তো ছিল, কিন্তু তার সঙ্গে তুমি এই কাজটাই করলে, কেন করলে বলো কেন?
বাবা আসলে ভুল করে ফেলাইছি বাবা, মাফ করে দে আম করে।
হ বাবা, আমার ভুল হইছে, মাফ করে দে।
ক্ষমা? আমি তো তোমাদেরকে জীবনেও ক্ষমা করব না। ঠিক আছে, তোমরা তো আমার বাবা মা, তোমাদেরকে তো আর এই বাড়ি থেকে বের করে দিতে পারবো না, আমি চলে যাচ্ছি।
লিটু,
বিথি চলে এসো, আসো।
লিটু টাকা পয়সা চার পাতি।